নমস্কার, আপনারা দেখছেন TV 24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
মিড ডে মিলে থাকছে ইলিশ, কোথায় চলুন দেখে নিই। মিড ডে মিলে ইলিশ। শিক্ষক দিবস উপলক্ষে স্কুলে স্কুলে নানা কর্মসূচি পালন করা হয়। তাই এই শিক্ষক দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গের ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের মিড ডে মিলের মেনুতে ছিল ইলিশ মাছের নানা পদ। শেষ পাতে আবার দেওয়া হয়েছিল রসগোল্লা। ছোট ছোট পড়ুয়াদের গলায় যদি কাঁটা আটকে যায়, তাই স্কুলের প্রধান শিক্ষক একজন ডাক্তারকেও এনে রেখেছিলেন। পাশাপাশি আগস্ট ও সেপ্টেম্বরে জন্ম নেওয়া 76 জন শিক্ষার্থীর জন্মদিনও পালন করা হয় এই একই দিনে। তাই স্কুলে ছিল খুশির হাওয়া। অপরদিকে আরজিকর কাণ্ডের জেরে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পালিত হল না শিক্ষক দিবস। ভারতে ধর্ষণের মামলায় 10 জনের মধ্যে সাজা মাত্র 3 জনের, বলছে পরিসংখ্যান। ধর্ষণ, শ্লীলতাহানি, নারী নির্যাতন, এদেশে এসব নৈত্য নৈমিত্তিক ঘটনা। অথচ এহেন সামাজিক ব্যাধির কোনো দাওয়াই এখনো খুঁজে বের করতে পারেনি কোনো সরকারি। পরিসংখ্যান বলছে ধর্ষণের অভিযোগগুলির নিষ্পত্তিও দ্রুত করা সম্ভব হয় না। এমনকি কড়া শাস্তির বিধান থাকলেও 70% অভিযোগেই প্রমাণের অভাবে মুক্তি পেয়ে যান অভিযুক্ত। তথ্য আরও বলছে এদেশে ধর্ষণ বা নারীদের বিরুদ্ধে অপরাধের সংখ্যাটা চূড়ান্ত উদ্বেগজনক। ঠিক ততটাই উদ্বেগজনক এই ধরনের মামলাগুলিতে সাজাপ্রাপ্তের হার। পরিসংখ্যান বলছে দেশের প্রতি 1500 মহিলার মধ্যে অন্তত একজন কোনো না কোনো অপরাধের শিকার। 1 লক্ষ মহিলার মধ্যে 67 জনকে কোনো না কোনো অপরাধের শিকার হতে হয়েছে। তথ্যগুলি 2022 সালের। মেয়েদের বিরুদ্ধে হওয়া অপরাধে এখনো দেশের শীর্ষে রাজধানী দিল্লি। এরপরেই রয়েছে হরিয়ানা, রাজস্থান, উড়িষ্যা, তেলেঙ্গানা। সে তুলনায় মেয়েদের বিরুদ্ধে অত্যাচারে খানিকটা ভালো জায়গায় নাগাল্যান্ড, মিজোরামের মতো উত্তর পূর্ব ভারতের ছোট রাজ্যগুলি। 3 বছর পর অভিনয় ফিরলেন ফারহান আক্তার, তবে কি পিছিয়ে যাবে ডন? দীর্ঘ বিরতির পর অভিনয় ফিরছেন ফারহান আক্তার। 2021 সালে স্পোর্টস ড্রামা তুফানে এক দীর্ঘ বিরতির পর অভিনয় ফিরছেন ফারহান আক্তার। 2021 সালে স্পোর্টস ড্রামা তুফানে এক বক্সারের চরিত্র অভিনয় করেছিলেন তিনি। বুধবার নতুন ছবির ঘোষণা করলেন অভিনেতা। ফারহান অভিনীত ছবিটির নাম 120 বাহাদুর। নেপথ্যে রয়েছে 1962 সালের ভারত চীন যুদ্ধ। ছবির প্রেক্ষাপট রেজাংলা উপত্যকার যুদ্ধ। ছবির নাম ঘোষণা করতে একটি পোস্টার প্রকাশ করেছেন ফারহান। সেখানে দেখা যাচ্ছে পর্বতশৃঙ্গে দাঁড়িয়ে রয়েছেন একা সৈনিক। ফারহান লেখেন, তারা যা অর্জন করেছিলেন কোনো দিনও ভোলা সম্ভব নয়। মেজর সৈয়দ সিং ভাটি এবং ত্রয়োদশ কুমায়ুন রেজিমেন্ট চার্লি কোম্পানির বীরগাথাকে আপনাদের সামনে নিয়ে আসতে পেরে আমি গর্বিত। এবার শয়তান সিং ভাটির চরিত্রে ফারহান কি চমক হাজির করেন তা দেখার অপেক্ষায় দর্শক। ছবিটি পরিচালনা করেছেন ধাকার খ্যাত পরিচালক রজনীশ ঘাই। বুধবার লাদাখে ছবির শুটিং শুরু হয়েছে। ফারহান আবার অভিনয় ফিরছেন বলে অনুরাগীরা খুশি, কিন্তু অন্য প্রশ্নও উঠছে। এর আগে শোনা গিয়েছিল ডন 3 ছবির প্রস্তুতি নিয়েছেন অভিনেতা। আগামী বছরের শুরুতে ছবির শুটিং শুরু হওয়ার কথা, কিন্তু ফারহান নিজে অভিনয় ব্যস্ত হয়ে গেলে ডন 3-এর মুক্তি পিছিয়ে যেতে পারে বলেও মনে করা হচ্ছে। মোবাইল ফোনের ব্যবহারে ক্যান্সার ডেকে আনে না, জানাচ্ছেন হু। অনেকেই মনে করেন মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার ডেকে আনতে পারে ব্রেন ক্যান্সার, কিন্তু সেই সম্ভাবনা খারিজ করে দিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানালো তারা গোটা বিশ্ব জুড়ে একটি সমীক্ষা চালিয়েছে। তাতে খতিয়ে দেখা হয়েছে মোবাইল ফোনের মতো আধুনিক প্রযুক্তির ব্যবহারে মানুষের শরীর স্বাস্থ্যে কোনো রকম কোনো প্রভাব পড়ছে কিনা। গবেষণায় ধরা পড়েছে সাম্প্রতিককালে মোবাইলের অতিরিক্ত ব্যবহারে মানুষের মস্তিষ্কের ক্যান্সার বাড়ায়নি, সেই অর্থে আলাদা করে কোনো প্রভাব ফেলেনি। গবেষণাপত্রটি এনভায়রনমেন্ট ইন্টারন্যাশনাল নামে একটি জার্নালে প্রকাশিত হয়েছে। আজকের মতো নজরে দুনিয়া এই পর্যন্তই। নমস্কার।